ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির যুক্তরাষ্ট্র সফর, দুই দেশের মধ্যে বাণিজ্য, নিরাপত্তা এবং কৌশলগত সম্পর্ক নিয়ে আলোচনা হলেও বৈঠকের মাঝে উঠে এলো বাংলাদেশ প্রসঙ্গ। ভারতীয় সাংবাদিকদের প্রশ্নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনাগ্রহী প্রতিক্রিয়া আর মোদির কূটনৈতিক চালে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন। আজকের রিপোর্টে থাকছে মোদি ট্রাম্প বৈঠকের নেপথ্য কাহিনী এবং বাংলাদেশ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের ভূমিকা।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
বৈঠকের সময় ভারতীয় সাংবাদিকরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন, বিশেষ করে সাবেক বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের ভূমিকা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জুনিয়র সোর্সের বৈঠকের বিষয়টি উল্লেখ করেন। তবে ট্রাম্পের উত্তর ছিল অনাগ্রহী। তিনি পরিষ্কার জানিয়ে দেন, বাংলাদেশ নিয়ে তার প্রশাসনের কোনো সরাসরি ভূমিকা নেই। ট্রাম্পের মন্তব্যে স্পষ্ট হয়ে যায়, বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের চেয়ে ভারতই বেশি সক্রিয়। তিনি বলেন, এটা এমন একটা বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী মোদি দীর্ঘদিন ধরে কাজ করছে, আমি এটি তার হাতে ছেড়ে দিচ্ছি। তবে বৈঠকের আগেই ট্রাম্পের হুমকি এবং ইঙ্গিতপূর্ণ মন্তব্যে ভারতের জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। তিনি স্পষ্ট জানিয়ে দেন, যেসব দেশ যুক্তরাষ্ট্রের উপর চড়া শুল্ক বসায় তাদের উপর পাল্টা শুল্ক বসবে এবং এই তালিকায় ভারত সবার উপরে। বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এবং মোদি দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার কথা বলেন। 2023 সালের মধ্যে দুই দেশের পারস্পরিক বাণিজ্য 50,000 কোটি ডলারে উন্নীত করার আশাবাদ প্রকাশ করেন মোদি। অন্যদিকে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র থেকে তেল, গ্যাস এবং সামরিক সরঞ্জাম কিনবে ভারত। এছাড়া ট্রাম্প ইঙ্গিত দেন, ভারতের কাছে অত্যাধুনিক যুদ্ধবিমান F-35 বিক্রির সম্ভাবনা নিয়েও আলোচনা হয়েছে। ট্রাম্পের সাথে বৈঠকের আগে মোদি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালসের সাথেও আলাদা বৈঠক করেন। ভারতীয় কূটনীতিক সূত্রগুলো জানায়, এই বৈঠকগুলোতে বাংলাদেশের প্রসঙ্গ উঠে আসে। তবে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপের সম্ভাবনা কম বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতের সক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, মোদির এই কূটনৈতিক চাল বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব বজায় রাখার একটি কৌশল। তবে যুক্তরাষ্ট্রের অনাগ্রহ এবং ট্রাম্পের মন্তব্যে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশ প্রসঙ্গ টানা একটি কৌশলগত পদক্ষেপ। এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব বজায় রাখার চেষ্টা। তবে যুক্তরাষ্ট্রের অনাগ্রহ এবং ট্রাম্পের মন্তব্যে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
কেউ কেউ মনে করছেন ভারতের এই কূটনৈতিক চাল বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। আবার কেউ কেউ মনে করছেন এটি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয়। বাংলাদেশ সরকার এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে সরকারি সূত্রগুলো জানায়, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে তারা সতর্ক পর্যবেক্ষণ করছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে এখনও অনেক প্রশ্নের উত্তরের অপেক্ষা। তারা মনে করছেন, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে এখনও অনেক আলোচনা বাকি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফর শেষ হলেও বাংলাদেশ প্রসঙ্গে তার কূটনৈতিক চাল এবং ট্রাম্পের অনাগ্রহী প্রতিক্রিয়া নিয়ে এখন চলছে আলোচনা। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে এখনও অনেক প্রশ্নের উত্তর অপেক্ষায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।